গল্পের নাম সুখের নেশায়, লেখিকা আশীর্বাদ সুলতানা সেবা, পর্ব সংখ্যা ৩২। বর্ষার মৌসুমে এবার ঝড়, বৃষ্টি, রোদ সবই ঠিক পরিমাণে প্রকৃতিতে নিজের আগমন ঘটিয়েছিল। আজ প্রকৃতিতে স্নিগ্ধ সতেজ রাখা মাসটার শেষ দিন। যদিও উল্টো নিয়মে তপ্ততার দেখা মিলেছিল প্রচণ্ড পরিমাণে, তবে বর্ষণের কমতে হয়নি। বরণ বদ্দুর তো মাঝে মাঝে ধরণীতে বেড়াতে এসেছিল। পুরো মাস জুড়ে কেবল রাজত্ব করে বেরিয়েছিল বৃষ্টি। চৈত্রিকা ফজরে নামাজ পড়ে জানালার ধারে এলো। সাফরাতের কাছ থেকে ফিরে এসে বাকি রাতটুকু পার হয়েছে এই জানালার কাছে বসে। কেন যেন তন্দ্রা আর ধরা দেয়নি তার চোখে। অকারণে আজ বাবার কথা মনে পড়ছে বড্ড ভীষণ। মন চাইছে সিলেট ছুটে যেতে, বাবাকে না দেখুক, মনের শান্তির জন্য হলেও একটা বার কবরটা দেখে আসতে। আমি এত অভাগিনী কেন হলাম বাবা? কেন শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগেই আমার মাথায় আদর করে হাত বোলালে? তোমার অভিমান, জেদ, রাগের পাহাড়টা কি আগে ধসে পড়তে পারেনি বাবা? মিনমিন স্বরে অভিযোগ মিশ্রিত বাক্যগুলো উচ্চারণ করতে গিয়ে চৈত্রিকার গলা ধরে এলো। নেত্রদ্বয় জলে পরিপূর্ণ হয়ে উঠল। চৈত্রিকা আঁখি পলক বুঝল, অশ্রুকণাদের গড়িয়ে যেতে দিল বিনা বাধায়। অতি সন্তর্পণে আগামীকাল এই বাসা ছেড়ে চলে যেতে হবে। মা ও বোনকে বিভিন্ন ভেজালের মাঝে রেখে যেতে পারবে না সে। জানালার পাশ থেকে সরে এসে আলমিরা খুলে কিছু জমানো টাকা ছিল প্রায় ৫,০০০-এর মতো, সেগুলো বের করে হাতে নেয়। মায়ের ঘরে উঁকি দিতেই দেখে ফাহমিদা নামাজ পড়ছেন। চৈত্রিকা দরজার কাছ থেকে দাঁড়িয়ে রুমের চারদিকে চোখ বোলালো। বাবা বেঁচে থাকতে ভয়ে এই রুমে আসার সাহস অবধি হতো না ওর, অথচ আজ রুমে বাবা নেই। কতটা অগোছালো সবকিছু। চৈত্রিকা মনে মনে ঠিক করে নেয় রুমটা গুছিয়ে দেবে। তার আগে বাড়িওয়ালার সাথে দেখা করা জরুরি। এক মাসের ভাড়া চুকিয়ে দেবে, না হলে যাওয়ার পর যদি মিম ও ফাহমিদাকে বাড়িওয়ালা হেনস্থা করে তা কোনো ক্রমে সইতে পারবে না চৈত্রিকা। সিঁড়ি ডিঙিয়ে উপরে তলায় এলো। গত কয়েকদিন পূর্বে বাড়িওয়ালারা এই ফ্ল্যাটে শিফট হয়েছেন। হয়তো এখন থেকে সবসময় এখানেই থাকবেন। চৈত্রিকা বার দুয়েক কলিং বেল বাজালো। পর মুহূর্তে মনে হলো এত সকালে হয়তো সকলে নিদ্রায় বিভোর, ঠিক হয়নি এখন আসাটা। চলে যেতে নিলেই দরজা মেলার আওয়াজ কর্ণপাত হওয়া মাত্র ঘুরে দাঁড়াল। সামনে তসবি হাতে উপস্থিত মহিলাটির দিকে চেয়ে জিজ্ঞেস করল, আঙ্কেল আছেন বাসায়? আসলে আমি অবুঝের মতো এত সকালে চলে এলাম, তার জন্য দুঃখিত আন্টি। মহিলা একগাল হেসে বললেন, সমস্যা নেই, এসো। চৈত্তিকা পায়ের স্যান্ডেল জোড়া খুলে রাখে একপাশে। উন্মুক্ত পায়ে সুস্থিরভাবে হেঁটে ভিতরে আসে। মহিলাটা আবারও একগাল হেসে বললেন, শুনলাম কাল নাকি তোমার বিয়ে। চৈত্তিকার কেন যেন লজ্জা অনুভব হলো। চোখের পলক ঝুঁকিয়ে বলল, বিয়ে হয়ে গেছে আন্টি, কাল ছোটোখাটো একটা অনুষ্ঠান। হুম, শুনেছি তোমার মায়ের কাছে। তুমি বসো, আমি তোমার আঙ্কেলকে ডেকে আনছি। পাশের একটা বেতের চেয়ারে বসতেই বাড়িওয়ালা চোখ বড় একটা চশমা ঝুলিয়ে রুম হতে বেরিয়ে এলেন। চৈত্তিকার কাছে এই লোককে ভালো লাগে না। ওনার ওয়াইফের ব্যবহার যতটা মিষ্টি, ওনার ব্যবহার ঠিক তার উল্টো, উগ্র মেজাজের ও কর্কশ। আসসালামু আলাইকুম আঙ্কেল। বাড়িওয়ালা সালামের জবাব দিয়ে বলে উঠলেন, বসো। বসবো না, একটা অনুরোধ ছিল আঙ্কেল, প্লিজ ফিরিয়ে দিবেন না। আমাদের তো 3 মাসের ভাড়া জমে আছে, আপাতত 1 মাসের রাখুন, বাকি 2 মাসের আমি খুব জলদি দিয়ে দেব। আমার খুব ভালো একটা জব হয়েছে, তাড়াতাড়ি দিয়ে দেব। টাকাটা তুমি রাখো, আমি 3 মাসের ভাড়া নিব না। হতবিহ্বল হয়ে পড়ে চৈত্তিকা। ওর মনে হলো ভুল শুনেছে। হকচকানো স্বরে প্রশ্ন করলো, কি বলছেন আঙ্কেল? 3 মাস তোমাদের উপর দিয়ে অনেক ঝড় ঝাপটা গিয়েছে মা, আমাকে ভাড়া দিতে হবে না, বসো, চা খেয়ে যাও। কথাটা বলেই উনি চলে গেলেন ড্রয়িং রুম ছেড়ে। চৈত্তিকার মনে হচ্ছে এটা কোনো ভ্রম, যা হতে বেরিয়ে আসা অত্যন্ত জরুরি। যে লোকের বাবা অসুস্থ থাকাকালীন ভাড়ার জন্য খুব কড়া কথা শুনিয়েছেন, তিনি গত কয়েকদিন ধরে ভাড়া নিতে অস্বীকার করছেন। সবকিছু কেমন অদ্ভুত ঠেকছে। এক মুহূর্ত দেরি না করে চৈত্তিকা বাসায় চলে এলো। ঘরে ঢুকতেই শুনতে পায় ফাহমিদার চিন্তিত স্বর, কোথায় গিয়েছিলে? ছাদে গিয়েছিলাম মা। তুমি গিয়ে রেস্ট নাও, আজ নাস্তা আমি বানাবো। ইচ্ছে করে ভাড়া দিতে যাওয়ার বিষয়টা চেপে গেল। পরে দেখা যাবে বাড়িওয়ালার হুটহাট পরিবর্তনে ওর মা ডিপ্রেশনে পড়ে গিয়েছে। কোমরে ওড়না বেঁধে চৈত্তিকা আহমেদ সাহেবের রুমটা গোছাতে শুরু করে। তার কতকালের ইচ্ছে ছিল বাবার সবকিছু নিজ হাতে গুছিয়ে দেবে, তার হলো না। এখনও মনে পড়ে বছর খানেক আগে টিউশনের টাকা জমিয়ে বাবার জন্য একটা পাঞ্জাবি কিনেছিল, কিন্তু আহমেদ সাহেব নেননি তা। উল্টো শপিং ব্যাগটা ছুঁড়ে ফেলেছিলেন ফ্লোরে। চৈত্তিকা কাঁদতে ভুলে গিয়েছিল, ভিতরে ভিতরে বুকটা ফেটে যাচ্ছিল ওর।
ফাহমিদা ওকে বুকে জড়িয়ে বলেছিল, একদিন তোর বাবা অনেক ভালোবাসবে চৈত্র, মিলিয়ে নিস তুই। কই মিলল না তো মায়ের কথাটা, একদম মিলেনি। মা হয়তো সান্ত্বনা দেওয়ার জন্য বলেছিল। চৈত্রিকার বক্ষ স্তরে বিষের ন্যায় বিষাক্ত যন্ত্রণা ছড়িয়ে পড়ল। কণ্ঠনালীটাও এমন কাটা কাটা দিয়ে উঠছে, ব্যথা করছে বেশ। চক্ষু বুজে দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলে লেগে পড়ে আবারও কাজে। বিছানা ঝেড়ে বাবার টেবিলের সামনে আসে। আহমেদ সাহেব প্রচুর বই পড়ুয়া লোক ছিলেন। জীবনের অবসর সময়গুলো তিনি ব্যয় করেছেন বই ও পেপার পড়ে। এখনও একটা বই খুলে উল্টো রাখা হয়েছে, হয়তো শেষ বেলায় এই বইটাও পড়েছিলেন উনি। তিনি মারা যাবার পর এই রুমের একটা আসবাবপত্র নাড়েননি কেউ। ফাহমিদা রাতে মিমের সাথেই থাকে ওর রুমে। চৈত্রিকা বইটা ঠিক করে রাখতে যাবে, তখনই একটা কাগজ বই থেকে ছিটকে পড়ে টেবিলে। অতিশয় বিস্ময়ে থমকে যায় চৈত্রিকা। বইটা রেখে টেবিল হতে ভাঁজ করা কাগজটা হাতে তুলে নেয়। ভাঁজ খুলবে কি খুলবে না দ্বিধাদ্বন্দ্বে ভোগে কিয়ৎ পরিমাণ সময় সেকেন্ড, অতঃপর মেলে ধরে কাগজটা। বরাবরই সুন্দর ছিল আহমেদ সাহেবের লেখা। কাগজটা মেলে ধরতেই বড়সড় ঝটকা খায়। কয়েক পা পিছিয়ে বিছানায় বসে পড়ে। আমি কি আদৌ বাবা হওয়ার যোগ্য? আমি তোর সকল কষ্টের দুঃখের কারণ চৈত্রিকা। তুই যখন জন্ম নিয়েছিলি পরিবারের সবচেয়ে খুশি ব্যক্তিটা আমি ছিলাম। আমার সেদিন মনে হয়েছিল আমি এমন এক জিনিস পেয়েছি যা পৃথিবীর সকল দামি দামি উপহারকে হার মানায়। পুতুলের মতন গরল ছিল তুই, সাদা ধবধবে ছোট ছোট হাত পা। তোর মা যখন তোকে আমার কোলে দিতে চেয়েছিল, ভয় পেতাম বাবার শক্তপোক্ত হাতে তোর নরম কোমল দেহটা আঘাত পাবে না তো। সে আমি তোর জীবনটা দুর্বিষহ করে ফেলেছি পুত্র মোহে আচ্ছন্ন হয়ে। ছেলে হবার পর সবাই বলতো মেহুল আমার বুড়ো বয়সের লাঠি শক্তি। মেয়েরা তো বিয়ে দিলে অন্যের ঘর সাজাতে ব্যস্ত হয়ে পড়ে। একটা সময় পাড়া প্রতিবেশীর এ সকল কথায় আমি পাল্টে যাই। তোর চেয়েও বেশি ভালোবাসতে শুরু করি মেহুলকে। তুই যখন চিল্লাচিল্লি করতি ছোটবেলায় অবশ মনে আমি মেহুলকে কেন বেশি আদর করি, তখন আমি হাসতাম। মাঝে মাঝে দেখতাম তুই মেহুলকে কাঁদাস। মেহুলের মৃত্যুর পর আমার মনে হতো তুই হিংসার চোটে মেহুলকে সেদিন ছাদ থেকে ফেলে দিয়েছিস। হতে পারে অবশ মনে হিংসা পুষে রেখে ওকে ইচ্ছা করেই ছাদে নিয়ে গিয়েছিলিস যেন ওর ক্ষতি হয়ে যায়। এটাই এত বছর যাবৎ ধারণা করে রেখেছিলাম আমি।
তোকে দেখলে মেহুলের মৃত্যুর কথা মনে পড়ে যেত, আমার রাগ হতো। আমি জানি আমার এমন ভাবনাটাই ছিল ভুল। তুই ছোট বয়সে অবুঝ ছিলি না, কিন্তু তোর বাবা তোকে ভুল বুঝে সারা জীবন কষ্ট দিয়ে গিয়েছে। জানি আমি ক্ষমার যোগ্য না। আমার এই অসুস্থ সময়ে তুই রাতের আধারে ভয়ে চুপি চুপি ওষুধের প্যাকেট রেখে যাস, অথচ হাত বাড়িয়ে আমি তোকে কাছে ডাকতে পারি না, কারণ আমি প্রকৃত দোষী। আমি বাবা হয়ে উঠতে পারিনি। বাবারা কি সন্তানদের মধ্যে পার্থক্য করে? কিন্তু আমি করেছি। ছেলেকে বুড়ো বয়সের লাঠি ভেবে মেয়েকে অবহেলা করার কারণেই হয়তো আল্লাহ আমায় চিরতরে পঙ্গু বানিয়ে দিয়েছেন। আমার এই সময়গুলোতে মন গলে গেলেও, নিজের ভুল বুঝতে পারলেও আমার যে তোকে কাছে ডাকার আর মুখ নেই। আজ বাখারা আমি মা, তোর চোখে আমি পৃথিবীর শ্রেষ্ঠ বাবা নয়, বরং সব থেকে খারাপ জঘন্য পিতা। এই কাগজের লেখাগুলো তোকে দেখানোর সাহস আমার নেই। এটা কখনো তুই পাবি কিনা তাও জানি না। তোর ক্ষমার অযোগ্য বাবাটাকে পারলে ক্ষমা করে দিস। যার প্রতি কোনোদিন রাগ ক্ষোভ রাখিনি তাকে কি ক্ষমা করবে? চৈতিকা তো বাবার প্রতি কোনো কষ্ট নেই, শুধু আক্ষেপ রয়ে গেছে ভালোবাসা বাবার। বাবা ভুল বুঝতে পেরেছে, এটাই এর জন্য অনেক বেশি পাওয়া। তবু চৈতিকার ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে, কি করে পারলেন আহমেদ সাহেব এমন ভেদাভেদ করতে? সত্যি কি ছেলেরা বাবা মায়ের বুড়ো বয়সে লাঠি হয়, মেরুদণ্ড হয়? মেয়েরা হয় না? চিঠিটা দেখলে মা ও মিম কষ্ট পাবে, তাই অন্য আড়ালে লুকিয়ে নিজের রুমে চলে আসে চৈতিকা। বাবা নিজের ভুল স্বীকার করে ক্ষণিকের নিমিত্তে হলেও তো ওর জন্য মায়া দেখিয়েছে, এটাই বা কম কিসের? চৈতিকা বিড়বিড় করে বলে উঠল, তোমার প্রতি কোনো অভিমান নেই বাবা, খুব ভালোবাসি তোমায়, বড্ড বেশি। মোবাইল হাতে নিয়ে বসে আছে চৈতিকা, প্রায় 1 ঘন্টার উপর হবে। সাফারাতের সাথে কথা হয়েছিল একবার দুপুরবেলায়, জ্বর কমেছে কিনা জিজ্ঞেস করাতে জানালো নিজ চেক করে নিতে। ভারী অবাকতায় জড়িয়ে গেল চৈতিকা। ও কি করে চেক করবে, দেখা তো কাল হবে। এখন ফোন দেওয়াতে প্রিয়ন্তী রিসিভ করে এবং জানায় সাফারাত রুমে নেই। তাই চৈতিকা মোবাইল হাতে নিয়ে বসে আছে, কখন আবার কল আসে সে আশায়। সাফারাতের অনুপস্থিতিতে আজকাল হৃদয় ভীষণ শূন্য শূন্য অনুভব করে। মন ছুটে যেতে চায় মোহগ্রস্ত হয়ে বারংবার। এটাই কি প্রণয়ের প্রেমের শক্তি? অকস্মাৎ রুমে কারো পায়ের শব্দ। চৈতিকা নড়ে চড়ে উঠল। ঘাড়ে একটুখানি বাঁক ফেরাতে দেখে মিমের পরনে একটা হলুদ লেহেঙ্গা, মুখশ্রীতে হালকা পাতলা মেকআপের আস্তরণ।
হতভম্ব বিস্মিত হয় চৈত্তিকা। উত্তেজিত স্বরে প্রশ্ন করে, এভাবে সেজেছিস কেন? কোথাও যাচ্ছিস? কোথায় যাব? নিজের বোনের বিয়ে কাল আর আমি আজকে অন্য কোথাও যাব? তোমার মেহেদি অনুষ্ঠান ও হলুদ উপলক্ষে সাজলাম। একটা মাত্র বোন বলে কথা, হলুদ এসব কিছুই হবে না। আর এত দামি ড্রেস কে কিনে দিল? আবার বিকেল হতে খেয়াল করছি তুই বারবার ছাদে আসা যাওয়া করছিস, ব্যাপার কি? চৈত্তিকা ভ্রু যুগল কুঁচকালো, সন্দেহের দৃষ্টি নিক্ষেপ করলো মিমের দিকে। মিম কথা চেপে গিয়ে বলল, ভাইয়া দিয়েছে, এবার উঠো, তোমাকে রেডি করাতে হবে। কোন ভাইয়া? সাফারাত? হুম। সংক্ষিপ্ত উত্তর দিয়ে মিম সবুজ রঙের একটা লেহেঙ্গা শপিং ব্যাগ থেকে বের করে চৈত্তিকাকে পরার জন্য তাড়া দেয়। চৈত্তিকা একের পর এক প্রশ্ন করে উত্তর না পেয়ে মিমের জোড়াজুড়িতে লেহেঙ্গাটা পরতে বাধ্য হয়। হাত টেনে বিছানায় বসিয়ে দেয় মিম। লাল কালার জারবেরা ফুলের টিকলি দুল আর পরিয়ে দিল চৈত্তিকাকে। এখানেও জারবেরা ফুল। বুকটা ধক করে ওঠে চৈত্তিকার, কিছু বুঝতে পারছে না। হালকা করে সাজিয়ে মিম হাসি মুখে বলল, এখন অনুষ্ঠানের জন্য রেডি তুমি, চলো আপু। আর এসব তোমার হাজবেন্ড পাঠিয়েছে। চৈত্তিকার মুখ থেকে অস্ফুট স্বরে বেরিয়ে আসে, এই জারবেরা ফুলগুলো। সিঁড়ি বেয়ে ছাদের দরজা অবধি আসে দু বোন। চৈত্তিকার মিহি স্বরের প্রশ্নটা হয়তো মিমের কর্ণগোচর হয়নি। পিছন থেকে দু চোখ হাত রেখে বলল, পা বাড়াও আপু, কি করছিস? উফ, হাঁটো তো। চৈত্তিকা হাঁটে ধীর গতিতে। একটা সময় থেমে যায় মিমের কথায়। মিম চক্ষুদ্বয়ে হাতে হাত সরাতে চৈত্তিকা ঝাপসা দৃষ্টিতে চারপাশে অবিন্যস্ত দৃষ্টিতে তাকায়। নিমেষে স্তব্ধ হয়ে পড়ে। নিজেকে আবিষ্কার করে ছাদের টিমটিমে আলোয় একদম মাঝের স্থানে পাশে দেখতে পায় সিনথিয়া, মিহিতা, মিম, দিহান, আয়ান, প্রিয়ন্তীর হাসি মাখা মুখগুলো। জেরিনও দাঁড়িয়ে আছে একপাশে, তবে মুখে হাসির অভাব। সবাই একটুখানি দূর হতে গোলাপের পাপড়ি ছিটাতে শুরু করে চৈত্তিকার উপর। খুশিতে কেঁদে দেওয়ার উপক্রম ওর। পুরো ছাদ ফেয়ারি লাইট দিয়ে সাজানো, একপাশে ফুল দিয়ে ভরপুর ছোটখাটো একটা স্টেজ। এক মুহূর্তের জন্য কল্পনা করেনি আজ এমনভাবে সারপ্রাইজ পাবেও। সিনথিয়া দু হাত ধরে বলে উঠল, অবাক হওয়ার আরও কারণ আছে, এখনই সব অবকাত দেখিয়ে ফেলবি। মেহেদি আর্টিস্ট চলে এসেছে, চল। চৈত্তিকাকে স্টেজে বসাতে দুটো মেয়ে দুদিকে বসে মেহেদি দেওয়ার জন্য চিকন হাতে দুটো মেলে ধরে। এত আয়োজন কার করা চৈত্তিকার বুঝতে বাকি নেই, কিন্তু সবাই এলো, সাফারাত কি আসেনি। লজ্জায় কাউকে জিজ্ঞেসও করতে পারছে না চৈত্তিকা। একজন মেহেদি আর্টিস্ট জিজ্ঞেস করে, ম্যাম আপনার বরের নাম? চৈত্তিকা বলতে নিলে সম্মুখ হতে ভেসে আসে সাফারাত।